মানে ড্রেসটা দেখাবো আপনাদেরকে, দেখালে তো সবার মন খুশি হয়ে যাবে। হ্যাঁ, যে এত স্মার্ট, এত সুইট, এত কিউট একটা ড্রেস, ঠিক আছে? তাও আবার কি জানেন, এই ড্রেসটা আপনি ইন্দো ওয়েস্টার্ন দুইভাবে ক্যারি করতে পারবেন। লাইক আপনি এভাবে ক্যারি করলে it will be a salwar kameez, and then যদি আপনি মনে করেন না আমি ওড়না ক্যারি করবো না, আমি একটু ওয়েস্টার্ন কোট স্টাইলে ক্যারি করব, you can look at it, ঠিক আছে? মানে কি সুন্দর। সো যারা জয়েন করছেন, এত সুন্দর একটা কোর্স দেখাবো, লাভ লাইক হবে না এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? সো আজকে দেখাবো হচ্ছে লাক্সারি লনের উপরে হ্যান্ডওয়ার্ক করা, এত সুন্দর লেজার কাট করা একটা সুন্দর কোর্স, ঠিক আছে? তো যারা জয়েন করবেন, জয়েন করে একটু জানিয়ে দিবেন যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, and everything is perfect. Order process বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ ছবি সহ অবশ্যই গর্জিয়াস you by Tahrim যেই পেজটা থেকে ভিডিওটা দেখছেন সেখানে মেসেজ করে দিবেন। হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়, ঠিক আছে? সো আপনারা কি করবেন, ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে হান্ড্রেড টাকা, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে লাভ লাইক দিয়ে দিবেন, ওকে? আর হচ্ছে দেশের বাইরে যারা অর্ডার প্লেস করবেন, আমি জানি দেশের বাইরে আপু যারা ইউকে থেকে দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, হ্যাঁ টিউলিপ গার্ডেনের জন্য এই ড্রেসটা বেস্ট, ঠিক আছে? সো একদম টিউলিপ টিউলিপ একটা কালার, রাইট? সো যেটা হবে হচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু দেশের বাইরেও শিপিং চালু আছে, সেটার জন্য আমাদেরকে পেজে মেসেজ করতে হবে। Let's see, এখন চলেন আমরা ড্রেসটাতে চলে যাই। ড্রেসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি বিন সাইদের মধ্যে আছে, যেটার সাথে for the first time ever আমাদের কাছে আপনারা শিফন ওড়নায় পেয়ে যাবেন। এবং এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস, আপনারা ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। I don't need to say anything else, okay? So let's jump into the main dress. Okay, so ড্রেসটা দেখেন, ফুল ড্রেসটার মধ্যে এরকম ছোট ছোট এমব্রয়ডারি সিকোয়েন্স আছে। হ্যাঁ, আপনি জাস্ট একটু ফ্লিপ করলেই হাতের মধ্যে যে দেখেন কতগুলো এমব্রয়ডারি সিকোয়েন্স কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, আর ফুল বডিটা হচ্ছে আপু একটা সুন্দর অফ হোয়াইট টোনের মধ্যে আছে, বাট অফ হোয়াইটটা দেখা যায় না, এত সুন্দর কালারের combination. You will have magenta, wine, green, sea green, emerald, তারপরে হচ্ছে olive green and forest green and a lot of colour. হ্যাঁ, হট পিঙ্ক ম্যাজেন্টা খুবই সুন্দর, বাট বডিটা আসলে অফ হোয়াইট টাইপের একটা বডি টোনের মধ্যে আছে। দেখেন স্লিভসটা কি সুন্দর, একদম হেভিলি লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে আপু আপনার সুন্দর নেকটা আছে। হ্যাঁ, নেকটা খুবই সুন্দর, অল ওভার এরকম ব্যান্ড কলার আছে। দেখেন কলারটা কিন্তু খুবই ভালো লাগে। বিসাইডস that, এই যে নিচে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপু সব হ্যান্ড ওয়ার্ক করা। এই দেখেন খুবই সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, অল ওভার দেখেন বডিটা ডিজিটাল প্রিন্টের সাথে সুন্দর করে ছেটা ছেটা এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর ছেটে ছেটে এমব্রয়ডারি আছে। And then you are getting all over body কাজের সাথে, ঠিক আছে, যে অল ওভার এরকম ছোট ছোট বডি কাজের সাথে বিশাল একটা লম্বা আপনার লেজার কাট ওয়ার্ক, ঠিক আছে, একদম সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। টোটালটাই একদম laser cut embroidery sequence work করা আছে। Finishing best of the best, top notch, ঠিক আছে। এখন চলেন এটা প্যান্টটা দেখে ফেলি। প্যান্টটা একদম সুন্দর প্যান্ট কাটিং স্টাইলে আছে, কালারটা খুবই নাইস, মানে একদম সবার পছন্দ হবে। হ্যাঁ, সো এই কোটসটার বেলায় আমি বলবো আপু ফার্স্ট মেসেজ করবেন, কারণ সাইজেস থাকবে না, ঠিক আছে। এই দেখেন, এইটা হচ্ছে আপু আপনার সুন্দর প্যান্ট পিসটা আছে প্যান্ট কাটিং স্টাইলে, খুবই নাইস। সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, ঠিক আছে। Small is thirty eight, medium হচ্ছে ফর্টি টু, আর লার্জ হচ্ছে গিয়ে ফর্টি ফর্টি সিক্স, ওকে, আর লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান, ফর্টি টু। আচ্ছা, this is the dupatta. হ্যাঁ, একদম সুন্দর মিষ্টি কালারের মধ্যে আছে, দুই সাইডে দুইটা প্যানেল। এন্ড এই দেখেন, হ্যাঁ ওনাটা একটু ঠিক করে দাও। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, ওকে। আর মাঝখানে খুব নাইস একটা অফ হোয়াইট টোনের সাথে আপু ক্রিস ক্রস স্টাইলের digital print, okay. So this is the beautiful dupatta. এটার সাথে প্রিন্টটা ওড়নার আঁচলে, এই যে দেখেন দুই সাইডের প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপু মিডল পোর্শনের print, and then you have the beautiful আঁচল ওভার here, okay. So এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, only three thousand five hundred. Can you imagine? মাত্র পঁয়ত্রিশশো টাকা। মানে পঁয়ত্রিশশো টাকায় আপু আপনি এমন একটা ড্রেস পাচ্ছেন, আপনার বানাতে হচ্ছে না, আপনার টেইলারের সাথে ঝিকঝিক পিচ পিচ নাই, তারপরে হচ্ছে আপনার এক্সট্রা মজুরির খরচ নাই, জাস্ট নিবেন আর পরবেন। And look at the smartness, ঠিক আছে, and look at the smartness. এটা আপনি ডাবল ডাবল ভাবে পরতে পারবেন, লাইক if you want আপনি এরকম সুন্দর করে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আপনার যদি মনে হয় না আপনি ওড়না পরবেন না, সেক্ষেত্রে আপনি সুন্দর একটা স্টাইলিশ কোয়ার্ড স্টাইলে পরতে পারেন। আর যদি আপনার মনে হয় না আমি একটু কভার আপ করে পরতে চাবো, সো পরতে পরতে পছন্দ করি, so you have a very beautiful luxury chiffon dupatta, যেটা আপনি সুন্দর করে এভাবে ক্যারি করতে পারেন, ওকে। সো অবশ্যই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার পাশেই থাকেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিন।